গরমের ছুটি শেষের দিকে লম্বা ছুটির সুযোগকে নিংড়ে নিতে পাহাড়ে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। Darjeeling থেকে সিকিম থিকথিকে ভিড় পর্যটকদের। বেশি পর্যটকদের কারণে দার্জিলিংয়ের বেশিরভাগ বাজারে ভিড় দেখা যাচ্ছে। এমনকি পাহাড়ে ওঠার রাস্তায় গাড়ির লম্বা লাইন দেখা যাচ্ছে। প্রতিবেশী রাজ্য সিকিমে এমন অবস্থা, হোটেল না পেয়ে রাস্তায় রাত কাটাচ্ছেন পর্যটকরা। গত কয়েকদিন ধরে Darjeeling শহরের সমস্ত হোটেলের বুকিং ফুল হয়ে রয়েছে বলে খবর। এমনকি অনেকে আগে থেকে বুকিং করে না আসায় অনেকেই সমস্যায়ও পড়ছেন। শহরের বাইরে অন্যত্র হোটেল বুকিং করে থাকতে হচ্ছে তাদের। এমনকি হোটেলের সন্ধানে রীতিমতো ছুটতে হচ্ছে দার্জিলিংয়ের নানা প্রান্তে। ট্যুর অপারেটররা জানাচ্ছেন, কয়েকদিনের দার্জিলিংয়ে কয়েক হাজার পর্যটক এসেছেন, যে কারণে ভিড় সামাল দিতে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে হোটেল ব্যবসায়ীদের। বিশেষ করে Darjeeling এলে অনেকেই ম্যালের কাছে হোটেল বুকিং করতে চান, যে কারণে ম্যালের কাছে এখন সমস্ত হোটেল বুকিং হয়ে রয়েছে। পর্যটকদের চাপ থাকার কারণে হোটেল ভাড়াও বেড়েছে অনেকটাই। ছোট নন এসি রুম এখন প্রায় 2 থেকে 2.5 হাজার টাকা থেকে শুরু হচ্ছে, কোথাও আবার সেই ভাড়া আরও বেশি। একই অবস্থা গাড়ি ভাড়ার ক্ষেত্রেও। যেভাবে ভিড় রয়েছে তাতে গাড়ির চাহিদা থাকায় ভাড়াও বেশ কিছুটা বেড়েছে বলে জানাচ্ছেন পর্যটকরা। Himalayan Hospitality and Tourism Development নেটওয়ার্কের সম্পাদক সম্রাট সান্যাল বলেন, Darjeeling শহর এখন পর্যটকের ঠাসা। কয়েক মাস আগে থেকেই বুকিং ছিল। নতুন করে যারা আসছেন তাদের হোটেল পেতে সমস্যায় পড়তে হচ্ছে। এদিকে গত 15 দিনে প্রায় 7 লাখ পর্যটক ঘুরতে গিয়েছেন সিকিমে, যা সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। দক্ষিণ লোনাক হ্রদে বিপর্যয়ের জেরে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছিল এই রাজ্যের পর্যটন। তবে সেই বিপর্যয় কাটিয়ে অনেকটাই ছন্দে ফিরেছে সিকিম। চলতি মরশুমে পর্যটকদের সংখ্যা প্রতিদিনই নতুন রেকর্ড গড়ছে সিকিম। মূলত আগে ভাগেই হোটেল বুকিং না করেই বহু পর্যটক বেড়াতে চলে আসেন। তাদেরই ভিড়ের মাঝে এসে হোটেল পেতে সমস্যা হয়। বহু খুঁজেও নিজেদের বাজেট অনুযায়ী হোটেল পাচ্ছেন না অনেকেই। পর্যটকদের চাপ থাকায় ভাড়াও অনেকটা বাড়িয়ে দিচ্ছে একাধিক হোটেল বলে অভিযোগ করেছেন অনেকেই। হোটেল না পেয়ে রাস্তায় কাটাতে হচ্ছে অনেককেই। Bureau report, News Today India.